নমস্কার, আপনারা দেখছেন Siliguri News TV YouTube channel. আজ 29শে জুলাই মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। সরকারের হয়ে এন আর সির খেলা, তোপ মমতার, দিলেন কড়া হুঁশিয়ারি। তালিকা সংশোধনে স্থগিতাদেশ নয়, ভোটার আধার সংযুক্তিতে কমিশনকে পরামর্শ সুপ্রিম কোর্টে। হেল্পলাইনের নম্বরে হাজারেরও বেশি ফোন, কয়েকশো পরিযায়ী শ্রমিককে উদ্ধার পুলিশের। ফের বীরভূমের বাঘ অনুব্রত, তৃণমূল কোর কমিটিতে মিলল বড় দায়িত্ব। 2002-এর ভোটার তালিকা প্রকাশ বাংলায়, এসআইআর জল্পনার মাঝেই কমিশনের ঘোষণা, আপনি কি তালিকায় আছেন? অপারেশন সিঁদুরের সময় মোদি ট্রাম্পের কোনো কথা হয়নি, শান্তিদূতের মুখোশ খুললেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। এনসিইআরটির উদ্যোগে পাঠ্যক্রমে অপারেশন সিঁদুর, তৃতীয় থেকে দ্বাদশে পড়ানো হবে সেনার বীরগাথা। যাকে বলছি বুঝতে পারছে, ভাষা সন্ত্রাস নিয়ে মোদীকে পরোক্ষ আক্রমণ মমতার, স্মরণে নেতাজি। নীতি আয়োগের বাংলার রিপোর্টে বিহারের ম্যাপ অনিচ্ছাকৃত ত্রুটি, কেন্দ্রের জবাবে সন্তুষ্ট নয় তৃণমূল। বাংলায় নাম বাদ দিলে ফল ভালো হবে না, নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি মমতার। বোলপুর থেকে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলন, যার নেতৃত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি হাতে রেখে বোলপুর ট্যুরিস্ট লজ থেকে মিছিল শুরু করে জামবনি বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এখান থেকেই তিনি নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারকে একযোগে তীব্র আক্রমণ করেন। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া এবং এনআরসি চালুর ষড়যন্ত্রের অভিযোগ তুলে মমতা বলেন, এই অপদার্থ নীতি দেশের সংহতিকে ভেঙে দিতে পারে। নাম না করে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে নিশানা করে মুখ্যমন্ত্রীর দাবি, কেন্দ্রীয় সরকারের সহযোগী হিসেবে তিনি ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করছেন, যাতে বন্ধুদের জিতিয়ে আনা যায়। বিহারে এসআইআর তালিকার মাধ্যমে নাম বাদ দেওয়ার প্রসঙ্গ টেনে এনে বাংলায় সেই পরিকল্পনার সম্ভাবনা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। তার কটাক্ষ, একটা মানুষের ঠিকানা কেড়ে নিলে একদিন তোমাদেরও ঠিকানা থাকবে না। 21শে জুলাইয়ের সভা থেকে শুরু হওয়া ভাষা আন্দোলনকে সামনে রেখেই এবার বাঙালির পরিচয় ও অধিকার রক্ষাকে শাসক দল ভোটের মূল ইস্যু করতে চাইছে। এর কেন্দ্রে রয়েছে বাংলা ভাষার মর্যাদা, বাঙালি শ্রমিকদের হেনস্থা এবং নির্বাচন কমিশনের বিতর্কিত পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ। বিহারে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়া ঘিরে বিতর্ক জোরদার হয়েছে, কারণ নির্বাচন কমিশনের প্রকাশিত 11টি বৈধ নথির তালিকায় নেই আধার কার্ড ও ভোটার কার্ড। এই সিদ্ধান্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ কমিশনকে পরামর্শ দিয়েছে, আধার ও ভোটার কার্ডকেও বিবেচনার তালিকায় রাখা হোক। বিচারপতিরা বলেন, যে কোনো নথি জাল হতে পারে, সেটা কোনো বৈধ নথিকে বাদ দেওয়ার কারণ হতে পারে না। বরং প্রক্রিয়াটি এমন হওয়া উচিত যেখানে গণহারে নাম বাদ নয়, বরং গণহারে নাম অন্তর্ভুক্তি সম্ভব হয়। কমিশনের পাল্টা যুক্তি, আধার কেবল পরিচয়পত্র, নাগরিকত্ব প্রমাণের নয়। এছাড়া পুরনো ভোটার তালিকাকে ভিত্তি করেই ইপিক নম্বর তৈরি হয়। ফলে আধার বা ভোটার কার্ড মান্যতা দিলে সংশোধনের মূল উদ্দেশ্যই নষ্ট হবে। পাশাপাশি ভুয়ো রেশন কার্ডের বিষয়টিও তুলে ধরা হয়। তবে এই যুক্তি মানতে নারাজ শীর্ষ আদালত। তাই তারা ফের আধার ও ভোটার কার্ডকে বৈধ নথি হিসেবে বিবেচনার পরামর্শ দিয়েছে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে মঙ্গলবার ফের শুনানি হবে। তবে আপাতত পুরো প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিচ্ছে না আদালত। এখন দেখার কমিশন সুপ্রিম কোর্টের পরামর্শ মেনে চলে কিনা। ভিন রাজ্যে বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার ও হেনস্থার ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিস্থিতিকে ভাষা সন্ত্রাস বলে তীব্র নিন্দা করেছেন। তার নির্দেশে পশ্চিমবঙ্গ পুলিশ চালু করেছে একটি বিশেষ হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নম্বর 9147727666, যার মাধ্যমে পরিযায়ী শ্রমিক বা তাদের পরিবার সরাসরি যোগাযোগ করে সমস্যার কথা জানাতে পারছেন। ইতিমধ্যে এই নম্বরে হাজারের বেশি বার্তা ও ফোন এসেছে, যার ভিত্তিতে গুরুগ্রাম, ওড়িশা ও কে শতাধিক পরিযায়ীকে উদ্ধারও করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভুক্তভোগীদের কাছ থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে সংশ্লিষ্ট রাজ্য প্রশাসনের সঙ্গে সমন্বয় করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজেও এই বিষয়ে সরব হয়েছেন। তিনি বোলপুরে মিছিলে অংশ নেন, যেখানে তার হাতে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। প্রশাসনিক বৈঠকে তিনি জানান, বাংলায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনে তাদের জব কার্ড প্রদান ও কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে। মমতার কটাক্ষ, বাইরে গিয়ে যখন অত্যাচার হয় তখন কেউ পাশে থাকে না, এমনকি শিশুরাও রেহাই পায় না। এই পরিস্থিতিতে রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে পরিযায়ী সুরক্ষায় জোর দিয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 10 মিনিটের বৈঠকের 24 ঘন্টার মধ্যেই অনুব্রত মণ্ডলকে বড় দায়িত্ব দিল দল। তাকে বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক করা হয়েছে। যদিও দল এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। সোমবার বোলপুরের রাঙা বিধান গেস্ট হাউসে কোর কমিটির বৈঠকে মমতার উপস্থিতিতেই নেওয়া হয় সিদ্ধান্তটি। উপস্থিত ছিলেন শতাব্দী রায়, বিকাশ রায়চৌধুরী, চন্দ্রনাথ সিনহা সহ অন্যান্য জেলা নেতৃত্ব। তবে এই দায়িত্ব পুনরায় অনুব্রতকে দেওয়ায় রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। কারণ 2022 সালে গরু পাচার মামলায় গ্রেফতারির পরও জেলা সভাপতির পদে ছিলেন তিনি। পরে অবশ্য দল তাকে সাধারণ সদস্য করে দেয়। সাম্প্রতিক সময় পুলিশের সঙ্গে তার অশালীন কথোপকথনের অডিও প্রকাশ্যে এলে দলের অস্বস্তি বাড়ে, তিনি ক্ষমাও চান। ধর্মতলায় দলের সভার আগে পুলিশ তাকে বাধাও দেয়। এই প্রেক্ষিতেই কেষ্টর পুনরাবির্ভাব তাৎপর্যপূর্ণ। মমতার সঙ্গে সাক্ষাতের পরই আবার দায়িত্বে ফিরলেন। এদিকে কোর কমিটিতে একজন আদিবাসী নেতাকে রাখার নির্দেশ দিয়েছেন মমতা। রবি মুর্মু ও বুদ্ধদেব হাঁসদার নাম ভাবনায়। এখন দেখার 2026 ভোটে বীরভূমের বাঘ কতটা প্রভাব ফেলতে পারেন? 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করল নির্বাচন কমিশন। ইতিমধ্যে রাজ্যের 109টি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে। তালিকাটি বিশেষ নিবিড় সমীক্ষার এসআইআর অন্তর্ভুক্ত ভোটার তালিকা, যা 2002 সালে রাজ্যে চালু হয়েছিল। ভোটার তালিকার এই সংরক্ষিত সংস্করণ দেখে অনেকের স্বস্তি মিলছে, বিশেষ করে সম্প্রতি ভোটার নাগরিকত্ব নিয়ে বিতর্কের প্রেক্ষিতে। কমিশনের বক্তব্য, এই তালিকা নির্ভরযোগ্য হিসেবে ব্যবহৃত হবে, কারণ এটি শেষবারের মতো বিশেষভাবে যাচাই হয়েছিল। কেন্দ্রীয়ভাবে এসআইআর এর মাধ্যমে ভোটারদের অবস্থান, মৃত্যু, স্থানান্তর বা জালিয়াতি সংক্রান্ত তথ্য খতিয়ে দেখা হয়েছিল। বিহারে এই প্রক্রিয়ায় প্রায় 64 লক্ষ নাম বাদ গিয়েছিল, যেটি বিতর্ক সৃষ্টি করেছিল। এবার একই পথে হাঁটল পশ্চিমবঙ্গ। এই তালিকা দেখা যাবে নির্বাচন কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে। ইতিমধ্যে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়ার মতো জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের নাম প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট এলাকাবাসীরা নিজ নিজ নাম তালিকায় রয়েছে কিনা তা অনলাইনে যাচাই করতে পারবেন। ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি কোনো বিদেশি মধ্যস্থতায় নয়, বরং কূটনৈতিক ও সামরিক স্তরে দুই দেশের আলোচনা থেকেই হয়েছিল, এমনটাই জানালেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার সময় তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ভিত্তিহীন। ট্রাম্প বলেছিলেন তার ফোনেই দুই দেশ সংঘর্ষ থামাতে সম্মত হয়, কিন্তু জয়শঙ্কর স্পষ্ট করে জানান, 22শে এপ্রিল থেকে 17ই জুন পর্যন্ত প্রধানমন্ত্রী মোদী ও ট্রাম্পের মধ্যে কোনো ফোনালাপই হয়নি। জয়শঙ্করের কথায়, 22শে এপ্রিল ট্রাম্প একটি সহানুভূতির ফোন করেছিলেন, আর 17ই জুন মোদীকে ফোন করে দেখা করতে না পারার কারণ জানান। এই দুদিনের মাঝে কোনো যোগাযোগ হয়নি। ফলে ট্রাম্পের দাবি যে তিনি সংঘর্ষ বিরতির নেপথ্যে, তা অসত্য। প্রসঙ্গত, 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জন নিহত হন, অধিকাংশই সাধারণ মানুষ। এর জবাবে ভারত 7ই মে চালায় অপারেশন সিঁদুর। কয়েকদিনের তীব্র সংঘর্ষে পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ হয়। পরে পাক সেনার ডিজিএমও ভারতের সঙ্গে যুদ্ধবিরতির প্রস্তাব দেয় এবং তবেই সংঘর্ষ থামে। ট্রাম্পের কথিত ভূমিকার সঙ্গে এর কোনো সংযোগ নেই বলেই দাবি ভারতের। দেশপ্রেম জাগাতে ও সেনার সাহসিকতা শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে বড় পদক্ষেপ নিচ্ছে এনসিইআরটি। এবার তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রমে যুক্ত হচ্ছে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর। ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের অংশ হিসেবে অন্তর্ভুক্ত হবে এই পাঠ, যাতে সেনার কৌশল, অভিযান ও সাফল্যের পাশাপাশি পাকিস্তানকে দেওয়া কড়া জবাবের কথা সহজ ভাষায় জানানো হবে। জানা গিয়েছে, অপারেশন সিঁদুরের পাঠ দুটি দুই ভাগে ভাগ করা হবে। প্রথমটি তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর জন্য, দ্বিতীয়টি নবম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য। 8 থেকে 10 পাতার এই মডিউলে থাকবে অপারেশন পটভূমি, উদ্দেশ্য, সামরিক কৌশল ও ফলাফল। সেনার বীরত্ব ও দেশের প্রতিরক্ষা শক্তির বিভিন্ন দিকও তুলে ধরা হবে। দীক্ষার মতো ডিজিটাল প্ল্যাটফর্মে মিলবে ভিডিও, কুইজ ও ইন্টারঅ্যাক্টিভ কন্টেন্ট।
যা শিক্ষার্থীদের বিশ্লেষণধর্মী চিন্তায় উদ্বুদ্ধ করবে। শিক্ষকদেরও দেওয়া হবে বিশেষ প্রশিক্ষণ, যাতে তারা এই বিষয়টি সঠিকভাবে পড়াতে পারেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আগে থেকেই জানিয়েছিলেন, অপারেশন সিঁদুরকে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার ভাবনা চলছে। ইতিমধ্যেই রাজস্থানে তা কার্যকর হয়েছে এবং উত্তরাখণ্ড, দিল্লি, মধ্যপ্রদেশেও তা চালু করার পরিকল্পনা চলছে। এনসিইআরটির এই উদ্যোগ আগামী প্রজন্মের মধ্যে সেনাবাহিনীতে যোগদানের আগ্রহ বাড়াবে বলে মনে করা হচ্ছে। ভিন রাজ্যে বাঙালিদের উপর চলা হেনস্থার প্রতিবাদে পথে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বোলপুরে একটি প্রতিবাদ মিছিলে অংশ নিয়ে তিনি কড়া ভাষায় কেন্দ্র ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন, যদিও নাম উল্লেখ না করে। মমতার অভিযোগ, রেশন, আধার ও প্যান কার্ড থাকা সত্ত্বেও বহু বাঙালিকে বাংলাদেশি আখ্যা দিয়ে অন্য রাজ্য থেকে পুশব্যাক করা হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, নেতাজি, শহীদ, স্বরাজদীপ যারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন তাদের ভুলে গেলেন? মমতা আরো বলেন, বাংলা ইতিহাস গড়েছে, সতীদাহ রদ, বাল্যবিবাহ বন্ধ, স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব, সবকিছুর মূলেই ছিল বাঙালির অবদান। তিনি কেন্দ্রকে হুঁশিয়ারি দিয়ে বলেন, জীবন দেব কিন্তু ভাষা কাটতে দেব না। তার আহ্বান, যারা বাংলাকে ভালোবাসে না তাদের কাছে না থেকে রাজ্যে ফিরে আসুন, বাংলায় কাজের অভাব নেই। প্রয়োজনে মুখ্যমন্ত্রী নিজে অর্ধেক রুটি খেয়ে সকলকে ভাগ করে দেবেন বলেও জানান তিনি। পাশাপাশি তিনি বলেন, বাংলা সব ভাষার প্রতি শ্রদ্ধাশীল, বিভাজন নয়, একতাই এই সংকট থেকে মুক্তির পথ। তৃণমূল সূত্রে জানা গেছে, এই নিয়ে রাজ্য জুড়ে আরও কর্মসূচি নেওয়া হবে। নীতি আয়োগের বার্ষিক রিপোর্টে পশ্চিমবঙ্গের প্রসঙ্গে বিহারের মানচিত্র ব্যবহার করায় তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। তৃণমূল কংগ্রেস এই ভুলকে মোটেই হালকাভাবে নেয়নি। দলটির দাবি, এটি নিছক অনিচ্ছাকৃত নয়, বরং বাংলার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রেরই অঙ্গ। রাজ্যসভার তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এই ইস্যুতে কেন্দ্রের কাছে জবাব দাবি করেন। তিনি প্রশ্ন তোলেন, পশ্চিমবঙ্গে শুধু ভুল, বাকি রাজ্যগুলোতে নয়, এটা কি নিছক কাকতালীয়? তিনি আরো বলেন, দেশ জুড়ে যেভাবে বাংলাভাষীদের উপর আক্রমণ শুরু হয়েছে, বাংলায় কথা বলাও যেন অপরাধ হয়ে উঠেছে। সেই প্রেক্ষিতে নীতি আয়োগের মানচিত্র বিভ্রাট অসাবধানতা নয়, বরং রাজনৈতিক বার্তা। 28শে জুলাই কেন্দ্র সরকার লিখিতভাবে জানায়, এটি একটি অনিচ্ছাকৃত ভুল ছিল, যা দ্রুত সংশোধন করা হয়েছে। তবে তৃণমূল এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয়। তৃণমূলের আরেক সাংসদ সাকেত গোখলেও সোশ্যাল মিডিয়ায় কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগে বলেন, বাংলার মানচিত্র চিনতে না পারা লজ্জাজনক। বাংলা থেকে 12 জন বিজেপি সাংসদ ও দুজন কেন্দ্রীয় মন্ত্রী থাকা সত্ত্বেও এই ভুল হয়েছে। তার দাবি, প্রধানমন্ত্রীর উচিত এই ঘটনার জন্য বাংলার মানুষের কাছে ক্ষমা চাওয়া। বাঙালি আবেগকেই ফের হাতিয়ার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এর লোকসভা ভোটকে সামনে রেখে বোলপুর থেকে বাংলা ভাষা ও সংস্কৃতি রক্ষার বার্তা দিলেন তিনি। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন মমতা, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি হাতে নিয়ে হাঁটেন তিনি। সভায় বলেন, বাংলার 22 লক্ষ মানুষ ভিন রাজ্যে শ্রমিক হিসেবে কাজ করেন, আবার এই রাজ্যে বসবাসকারী 1.5 কোটি মানুষ অন্য রাজ্যের হলেও তাদের সকলকেই তিনি আপন করে নিতে চান। নির্বাচন কমিশনকে কড়া বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কেউ যদি ভোটার তালিকা থেকে নাম বাদ দেয় তবে ছৌ নাচ, ধামসা মাদল বাজিয়ে প্রতিবাদ হবে। এদিন বাংলার ইতিহাস ও মনীষীদের নাম স্মরণ করে তিনি বলেন, জাতীয় সঙ্গীত রচয়িতা থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা কেউ অস্বীকার করতে পারে না। রোহিঙ্গা প্রসঙ্গে বিজেপির অতিরঞ্জিত বক্তব্য খণ্ডন করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ট্রাম্পের আমলে গুজরাটে লোক পাঠানো নিয়েও বিজেপিকে নিশানা করেন। তার স্পষ্ট বার্তা, জমিদারি মানুষের, বিজেপির নয়। ভাষার লড়াইয়ে প্রয়োজনে জীবন দেব, তবু বাংলা মুছে যেতে দেব না। আজকের জন্য এই পর্যন্তই। ফিরে আসব নতুন খবর নিয়ে।